আমার রাসূলের কদমের কাছে যারা এসেছে তারাই ধন্য হয়েছে, এমন মানুষ হয়েছে, সোনার মানুষে পরিণত হয়ে গেছে। যেই ওমর, তাকে সবাই চিনত যে ওমর মানেই একজন রক্ত গরম করা ব্যক্তি। তার তরবারি যার ধরে তার ছাড়ে না, ডাইরেক্ট এক কোপ মাথা এক পাশে আর ধর আর এক পাশে। এই ওমর আল্লাহর রাসূলের মাথা কাটতে গেল, আর এই ওমর আল্লাহর রাসূলের কাছে এসে রাসূলের আদর্শে এমন একজন সোনার মানুষ হয়ে গেল। আল্লাহর নবী বলছেন, যদি আমার পরে কোন নবী আসতো তাইলে সেটা হতো ওমর। এ কেন এমন মানুষ হয়ে গেল? ওমরের জীবনী যদি পড়ে থাকেন তাহলে আপনারা জানেন আল্লাহ রাসূলের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর অনুগত বান্দা শুধু ছিলেন না, এমন একজন সোনার মানুষ হয়ে গেলেন যখন তিনি ক্ষমতায় ছিলেন, যখন তিনি খলিফা, তখন রাতের অন্ধকারে ঘুরে ঘুরে বেড়াতেন আর দেখতেন কোন মানুষ কোন কষ্টে আছে, কোন মানুষ খেয়ে আছে, কোন মানুষ না খেয়ে আছে, কোন মানুষ কোন বিপদে আছে। রাতের অন্ধকারে ঘুরতেন ঘুরতেন আর খুঁজে খুঁজে বেড়াতেন। একবার একজনের বাড়ির কাছে গেলেন, অনেকেই জানেন ঘটনাটা, যে পাঁচিলের উপর থেকে উকি মেরে দেখেন একজন বৃদ্ধা মহিলা, উনি উনার সন্তানদের জন্য রান্না করছেন আর সন্তানেরা চুলার চারিদিকে বসা, একজন দুইজন তিনজন চারজন পাঁচজন সন্তান চারদিকে বসা রয়েছে। বারবার বলছে, আম্মু খেতে দাও, আর কত ক্ষুধার যন্ত্রণা সহ্য করবো গো আম্মু, ও গো আম্মু আর কত দেরি হবে রান্না করতে, আর কতক্ষণ পরে তোমার রান্না হয়ে যাবে। আর এই মহিলা বারবার চুলায় জাল দিচ্ছেন, চুলায় জাল দিচ্ছেন। আল্লাহর নবীর সাহাবী ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি চেয়ে চেয়ে দেখতেছেন কি ঘটনা ঘটে। এই দেখতে দেখতে এক সময় দেখলেন সন্তানেরা ক্লান্ত হয়ে গেল, তারা ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুমিয়ে গেল। যখন ঘুমিয়ে গেল, ঘুমানোর পরে ওই বৃদ্ধা মহিলাটি চুলায় জাল দিয়া বন্ধ করে দিলেন, চুলায় আর জাল দিচ্ছেন না। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নক করে ওই বাড়িতে ঢুকলেন, ঢুকে বললেন, ওগো বৃদ্ধা, তুমি কি এমন রান্না করছিলে যে রান্না শেষ হলো না, অথচ তোমার সন্তানেরা ঘুমিয়ে গেল, আবার তুমি তাদের খাওয়ালে না, ক্ষুধায় তারা কাতর ছিল, আবার রান্নাটাও শেষ করলে না, তুমি কেন চুলার আগুনটা নিভিয়ে দিলে বলো দেখি? ওই বৃদ্ধা মহিলা বলল, ওগো আগন্তুক, ওগো মুসাফির, আমি চিনি না তুমি কে, তবে তোমার কাছে বলতে আমার কোনো আপত্তি নাই। আজ কয়দিন হয়ে গেল আমার বাড়িতে কোনো খাবার নাই, আমার বাড়িতে রান্না করার মতো কোনো খাদ্য নাই, কোনো সামগ্রী নাই যেটা রান্না করে আমার সন্তানদের খাওয়াবো, কিন্তু আমার সন্তানেরা ক্ষুধার্ত, আজ তিন চার দিন ধরে তেমন কিছু খাওয়াতে পারি নাই, বারবার কান্না করছে, আম্মা রান্না করো, খেতে দাও, খেতে দাও। এই জন্য তাদের সান্ত্বনা দেওয়ার জন্য আমি মরুর বুক থেকে কিছু পাথর খুঁটে এনেছি, আর ওই পাথরগুলো হাঁড়িতে দিয়ে আমি জাল দিচ্ছি। ওগো মুসাফির, তুমি তো নিজেই জানো এই পাথর যদি আমি জ্বালাতে জ্বালাতে কিয়ামত সংগঠিত হয়ে যায়, তবু এই পাথর সিদ্ধ করতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি করে বাড়িতে ছুটে গেলেন, নিজের রাজ দরবারে গেলেন। নিজের দরবারে যে আটার বস্তাটা মাথায় নিয়ে যখন আসছেন, তখন ওমরের অন্যান্য যারা সহকর্মী ছিল, সহযোদ্ধা ছিল, তারা বলল, গো ওমর, এই আটার বস্তা কেন নিচে মাথায় নিয়ে ছুটেছ? ও গো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আটার বস্তাটা আমাদের মাথায় তুলে দেন, আমরা নিয়ে যাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দিতে পারি যদি তোমরা কথা দাও, পরকালের ময়দানে যেদিন আল্লাহ আমাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে বলবেন, ওরে ওমর, তোর আমি শাসন ব্যবস্থা, রাষ্ট্র ক্ষমতা হাতে দিয়েছিলাম, তোকে আমি অর্ধ পৃথিবীর শাসক বানিয়েছিলাম, তোকে আমি মন্ত্রী বানিয়েছিলাম, প্রধানমন্ত্রী বানিয়েছিলাম, এমপি বানিয়েছিলাম, চেয়ারম্যান বানিয়েছিলাম, তোর ক্ষমতা দিয়েছিলাম হাতে, সেই ক্ষমতার অপব্যবহার করেছিলি। অথচ একজন বৃদ্ধা, সে তার সন্তানদেরকে খাবার দিতে পারে নাই, সে তার সন্তানদেরকে পাথর জাল দিয়ে সান্ত্বনা দিয়েছে। ওরে ওমর, আজকে তুই দায়ী হয়ে গেছিস, তোর জন্য জান্নাত আর বরাদ্দ নেই, জাহান্নাম বরাদ্দ হয়ে গেল। এই জাহান্নাম যদি আমার জন্য বরাদ্দ হয়ে যায়, ওগো আমার সহকর্মীরা, তোমরা যদি কথা দিতে পারো, ওই দিন আমার বদলে জাহান্নামে যাবে, ওই দিন আমার গোনার বোঝাটা তোমরা তোমাদের কাঁধে তুলে নিয়ে তোমরা সকল দায় স্বীকার করে নেবে। যদি কথা দাও তাইলে আটার বস্তাটা তোমাদের মাথায় দিতে পারি। কিন্তু না, কেউ রাজি হলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আটার বস্তা নিয়ে ছুটলেন, এসে ওই বৃদ্ধ মহিলা বৃদ্ধা মহিলাকে ডাকলেন, ডেকে নিজে সহযোগিতা করে আটা মেরে রুটি বানিয়ে বানালেন, রুটিগুলো ছেঁকলেন, তারপরে রুটিটা সন্তানদেরকে ডাকলেন, ডাকালেন, ডাকিয়ে বললেন ওদেরকে খাওয়াও, পরিতৃপ্ত করে তাদেরকে খাওয়ালো। তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো বৃদ্ধা মহিলা, তুমি কালকে ওমরের দরবারে এসো, সেখান থেকে কিছু সহযোগিতা নিয়ে যেও। বৃদ্ধা মহিলা বলল, তুমি কে আমি চিনি না, দাঁড়াও, তোমার জন্য আমি একটু দোয়া করব। ওমর উনার সাথে হাত তুললেন, বৃদ্ধা মহিলা দোয়া করছে, ওগো আল্লাহ, তুমি এই আরবে কাকে খলিফা বানিয়েছো জানি না, তুমি যদি ওই ওমর, ও আল্লাহ, তুমি এই আরবে ওমরকে খলিফা বানিয়েছো জানি, ওগো আল্লাহ, এই আগন্তুক মুসাফিরকে আমি জানি না, তুমি যদি ওমরকে আরবের খলিফা না বানায়, যদি এই মুসাফিরটাকে আরবের খলিফা বানায় দিতে, তাইলে আমার মতো দুঃখীরা কেউ না খেয়ে এই আরবে থাকতো না। ওগো আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, তুমি ওমরকে নয়, তুমি এই মুসাফিরকে তার রাষ্ট্র ক্ষমতা দান করে দাও, আরবের প্রেসিডেন্ট বানিয়ে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়ায় হাত তুললেন এবং আমিন বললেন। তারপর বললেন, কালকে আসো ওমরের দরবারে। বৃদ্ধ মহিলাটা বলল, ওখানে গেলে কি দেখা করতে পারবো নাকি? বলল, অবশ্যই পারবে, আমি সেখানে থাকবো।
পরের দিন বৃদ্ধা মহিলা যখন গেলেন, যে অবাক হয়ে গেলেন, যেই খলিফার আসনে যার বসার কথা, ওই বৃদ্ধ মহিলা দেখলেন যেই ব্যক্তিটি গত রাতে রুটি বানিয়ে ওই বাচ্চাদেরকে ডেকে খাওয়াইছে, সেই ব্যক্তিটি আজকের সেই ওমর, আজকের রাষ্ট্রের খলিফা। আল্লাহু আকবার। ওগো আমার নেতারা, আদর্শ কেন শেখো না, কেন বুঝতে চাও না? জনগণের সম্পদ আত্মসাৎ করো, পরকালের ময়দানে কি জবাব দিবা গো? তোমার প্রতিটা কর্ম রেকর্ড হয়ে যাচ্ছে, আমলের নেক আমলের খাতায়, বদ আমলের খাতায় প্রতিটা কর্ম রেকর্ড হয়ে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকার একজন ছাত্র মারা গেল, বস্তাবন্দি লাশ পাওয়া গেল, নদীতে বস্তাবন্দি ভাসমান লাশ পাওয়া গেল। গতকালকে রিপোর্ট বের হয়েছে, এই লাশটি, এই মৃত মানুষটি নাকি আত্মহত্যা করেছে। আত্মহত্যা যদি করে থাকে তাহলে বাস্তায় ঢুকলো কিভাবে? নাকি আগে বাস্তায় ঢুকে তারপর আত্মহত্যা করেছে? আমাদের জানা নাই। আমরা শুধু এতটুকু বলতে চাই, প্রশাসনের পরে আমাদের আমাদের যথেষ্ট বিশ্বাস আছে, আমাদের আস্থা আছে। আমার বাংলাদেশের প্রশাসন তারা অন্য দেশের মতো নয়। বাংলাদেশের প্রশাসন খুব সহজেই রহস্য উদ্ঘাটন করে ফেলতে পারে। যেই মানুষটা ইন্তেকাল করলো, যেই মানুষটা মারা গেল, কেন মারা গেল, কিসের জন্য মারা গেল, যদি প্রকৃত অর্থে আত্মহত্যা করে থাকে কোনো বক্তব্য নাই, কিন্তু যদি তাকে কেউ হত্যা করে থাকে তাদেরকে বিচারের আওতায় আনা আমার জন্য প্রয়োজন, আপনার জন্য প্রয়োজন, দেশের জন্য প্রয়োজন, জাতির জন্য প্রয়োজন। বলেন ঠিক কিনা? আমি মাঝে মাঝে বলে থাকি, ওগো আমার ভাইয়েরা, চোখের সামনে অন্যায় হয় কেউ প্রতিবাদ করে না। একজন যুবক যখন ফেন্সি ডিল খোর হয়, ডাল খায়, কি খায়? ডাল খায়। আগের সময় মানুষ যদি চিকনা থাকতো তাইলে মানসি বলতো যে তুই কি খাস টাস নে কিছু, এত চিকনা কেন, পাতলা কেন, ঠিক না? আর এখন যদি টিং টিঙে হয়, কয় তুই কিছু খাস নাকি? কথা কয় না, কি কয়? কয় তুই কিছু খাস নাকি, মানে কি খায়? ডাল, ডাল খায়। এই জন্য নেটওয়ার্ক পায় না। কি আগের সময় চিকনা মানুষকে বলতো তুই কিছু খাস নে, ভালো করে খাবি, মোটা তাজা হবি। আর এখন যারা চিকনা ওদের বলে তুই কিছু খাস না কি, ওইগুলো ছেড়ে দে। কয় তুই খাওয়া ছেড়ে দে, উল্টো হয়ে গেছে। কি হয়ে গেছে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, ওরে কুলিয়ার মেয়েরা কোরআন হাদিস পড়ে না, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে।
আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। কি বাজে কথা বলছি না সত্যি? আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, মোবাইলে সার্চ করিয়া পড়ে। ওরে সোগাসার মেয়েরা, সবাই না, সোগাসার মেয়েরা অনেকেই, সোগাসার মেয়েরা কোরআন হাদিস ধরে না, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। করাই না করাই না কুলে গানটা গেয়ে তারপরে ওয়াজে যায় না। নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। টাকা আছে। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। ওরে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, মোবাইলে সার্চ করিয়া পড়ে। ওরে সোগাসার মেয়েরা, সবাই না, কুলিয়ার মেয়েরা অনেকেই, কুলিয়ার মেয়েরা কোরআন হাদিস ধরে না, কুলিয়ার মেয়েরা কোরআন হাদিস পড়ে না, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ঠিক না? ও আমার ভাইরা, যে কথা বলছিলাম।